গুটকাখোর জিলাপি হুজির মুফতি জুবের, এরা ফতোয়া দিচ্ছে ওয়াহাবিরা দেওবান্দিরা মুরগি জবাই করলে সেই মুরগি খাওয়া চলবে না, হারাম। ওয়াহাবিদের সঙ্গে ওয়াহাবিদের প্লেটে খাওয়া যাবে না, ওদের সঙ্গে বিয়ে শাদী দেওয়া যাবে না। দুঃখ লাগে, এই হারামখোর হজ করতে গেল, যে হোটেলটাই ছিল ওটা ওয়াহাবিদের, যে মাঠ বেলটাই নামাজ পড়াচ্ছি ওয়াহাবিরা বিচুইছে, যে চাটা খাচ্ছিস ওয়াহাবিদের কাপ, যে বিছানটায় শুইছিস ওটা ওয়াহাবিদের। তো হারাম কর তোর বউটা আগে তালাক পড়েছে। এরা সাধারণ লোককে ফতোয়া দেয়। এই কোরআন সামনে আছে, সাক্ষী রেখে আপনাদেরকে সত্য বলছি। আমার ড্রাইভারকে এক্ষুনি গিয়ে ছুটে, আমি হয়তো শিখিয়ে দিতে পারি, আপনি গিয়ে জিজ্ঞেস করুন। গত বৎসরে কোলাঘাট, কোথায় বললাম কোলাঘাট নাম শুনেছেন না শুনেননি? দীঘা যেতে পড়বে, একবারই বোম্বে রোডের ওপরে কোলাঘাট, ওখানে তিন চার কিলোমিটার ভেতরে ঢুকে আমার জলসা। জলসা বলতে আমার এক বন্ধু আছে, ক্লোজ বন্ধু, সাইদুল ভাই নাম, নেতা ওই এলাকা, তার শ্বশুর গ্রাম। আমাকে বললে, হুজুর আমার শ্বশুর গ্রাম আপনাকে দাওয়াত দিতেই হবে, করে দিতে খুব পছন্দ করে যুবকরা। আমি বললাম, ভাই আমার তো ডেট খালি নাই। বলে, হুজুর ফজরের পরে এক ঘন্টাও বায়ান করতে হবে। আমি তাহলে হবে। আমি হাওড়ায় এক জায়গায় জলসা রাত বারোটায় শেষ করলাম, গিয়ে ঘুমিয়ে পড়লাম। আমার ফজরের সময় তুলবে, ফজরের নামাজে পড়ে আমার বায়ান। তার আগে মেদিনীপুরের এক হুজুর বায়ান করছিল, সেই হুজুরের ফতোয়া, দেওবান্দি ওয়াহাবিদের পেছনে নামাজ পড়লে ইমান চলে যাবে। দুঃখটা বলে দিই কোথায়, এটা সাধারণ মানুষকে তারা ফতোয়া দিচ্ছে। অথচ আমি উজু করে গিয়ে আগে বসেছি, সেই ইমাম বললে, হুজুর আপনি নামাজটা পড়িয়ে দেন। ফজরের ইমাম আমি, সেই বক্তা আমার পেছনে নামাজ পড়ল। সাধারণ মানুষকে ফতোয়া দিচ্ছে, অথচ তারা আমার পেছনে নামাজ পড়ে। এরা সাধারণ মানুষকে ফতোয়া দিচ্ছে, এদের মুরগি জবাই করা খাওয়া যাবে না, অথচ এরাই আমাদের সাথে মুলাকাত করে। আপনাদেরকে একটা ঘটনা শুনিয়ে দিই, ছোট্ট লাস্ট কথা শোনাচ্ছি আজকের জলসার। মারাত্মক নেতা মন্ত্রীদের মারামারি দেখেছেন না দেখেননি? মাইকে, এ মাইকে মারামারি হয় না? রাহুল ওর বিরুদ্ধে বলছে, মোদি ওর বিরুদ্ধে বলছে, ও ওর বিরুদ্ধে বলছে, নেতাদের হয়। কিন্তু অ্যাসেম্বলিতে গিয়ে তারা এক টেবিলে চা খায়। এটা আপনাদের কতটা জানা আছে জানি না, আমি ইয়াসিন বললাম। ঠিক এই মলবি কটা ওই রকম হারামখোর, এরা ফতোয়া দেয় এক, দেখা হলে আমাদের পয়সায় চা খেয়ে নিবে, কিন্তু ফতোয়া দিবে আলাদা। আল্লাহ মাফ করুক ভাই, কাফের তোমাদিকে বলতে পারবো না, কুফরি করলে সে কাফের, মুশরিক হলে সে মুশরিক কাফের। কিন্তু কাফের ফতোয়া আমাদের মৌলবীরা কেউ কেউ কি নাম ধরে কাফের বলে না, কিন্তু এরা ডাইরেক্ট আমাদিকে কাফের বলছে। ঠিক বললাম না ভুল বললাম? ডাইরেক্ট কাফের বলছে। আল্লাহ এদের কাছ থেকে সমাজকে হেফাজত করুক, কমকে। আর বলে দিই, আমাদিকে অ্যাটাক করার মূল কারণ হচ্ছে এদের পায়ের তলার মাটি সরে গেছে। সাধারণ মানুষ বুঝতে শিখেছে, তোমাদের আর ওই জিলাপি চলবে না, সিন্নি চলবে না। সিন্নি হাটাও, মাজার গুঁড়িয়ে দাও। রসুলের হাদিস, যতগুলো মাজার আছে সব গুঁড়িয়ে দাও, নিচু করে দাও। বড় কষ্ট লাগে। আমরা কোনো অলির বিরুদ্ধে লয়, কোনো আলেমের বিরোধী লয়। আপনারা জানেন কত গালি দিয়েছে। আমি খালি বলেছিলাম আলা হজরত বলা যাবে না। আমি আজকে আবার বলে যাচ্ছি মালদায়, আলা হজরত বলাটাই গুনাহ এবং হারাম। ফেরাউন বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমি সবারই থেকে উঁচু। আল্লাহ তাআলা তাকে ধ্বংস করেছে। আপনি বলছেন, এখন যেমন বলে দিই, এখন ভাইরাল বক্তা চার পাঁচজন, ঠিক কি না কথা বলে? আপনার মনে হবে ইয়াসিন সাহেব দারুণ বক্তা, কিন্তু আমি যখন বুড়ো হব তখন দেখবেন আমার থেকেও ভালো বক্তা উঠেছে। উঠেছে না উঠে না? তাহলে আমি আলা কি করে হলাম? আমার থেকেও ভালো আলেম আসতে পারে, আমাদের থেকেও ভালো বক্তা হতে পারে, আমাদের সন্তান, আমাদের স্টুডেন্টরা তৈরি হতে পারে। তাহলে তুমি যাকে আলা বলছো তার উস্তাদকে ডবল আলা বলবি না কি বলবি? কথাটা বুঝতে পারেননি? আহমদ রাজা বেরেলির তো উস্তাদ ছিল। সব থেকে দুঃখের বিষয়, আহমদ রাজা বেরেলি ফতোয়ায়ে রিজভিয়া খণ্ড নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই, কারাচিতে ছাপা হয়েছে। এটা বেরেলিদের সব থেকে বড় আলেম। ফতোয়ায়ে রিজভিয়াটা কারাচি পাকিস্তানে ছাপা হয়েছে। এই পৃষ্ঠায় লেখা আছে, মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। এই হারামখোররাই আমল করে না ওটা। ঠিক বললাম না ভুল বললাম? আমাদের মহিলারা তো মাজারে যায় না, বড় কষ্ট লাগে। আর এই ভণ্ডদের বউরা মাজার, আরে এক জায়গায় বলছে ছেলে হচ্ছে না, বলছে হুজুর তাবিজটা দিয়েছে হাতে বেঁধে দে ছেলে হই। ডাক্তারের কাছে গেলে ডাক্তার ওষুধ দেয় তো, দেয় না দেয় না? বাচ্চা হচ্ছে না, ওষুধটা হাতে বাঁধতে দেয় না খেতে দেয়? পেটে খেলে তবে পেটের প্রবলেম দূর হবে তো। আর এই ভণ্ড বলছে তাবিজ বাঁধ ছেলে হবে। আশ্চর্য কথা। আমরা শুনেছি, যেমন বলছে মাজারে তিন দিন শুয়ে থাকলে ছেলে হয়ে যাবে। আমরা শুনেছি বিবির কাছে স্বামীর কাছে শুলে ছেলে হয়, এরা বলছে মাজারে শুলে ছেলে হয়। কষ্টের বিষয়। আল্লাহ হিফাজত করুক। আর যারা বলছো অ্যাটাক করব, মারবো, আরে মারবে কেন? হাদিস কুরআন নিয়ে বসো।
দলিল দাও, সব ক্লিয়ার হয়ে যাবে। মারধরের জায়গা আলাদা, ওটা তো গুন্ডামি বলে, ওটাকে তো বলা হয় ও ইসলামিক কালচার। বুখারী শরীফের হাদিস, যারা অশ্লীল ভাষা ব্যবহার করে তারা মুনাফিকের প্রথম নম্বর আলামত ওটাই, যারা গালিগোলজ দেয়, গালিগোলজ দেয়। জাহাঙ্গীর বলে একটা গুটকাখোর আছে ঝাড়খণ্ডে, তাকে আমি তিনবার চারবার নুনু কাটার খানা খাওয়াইছি। ওটা খুব পছন্দ করেছে যে নুনু কাটার খানা কে বলল খাওয়া যাবে না, এ বর্ধমানের ইয়াসিন কি জানে, আমার লেগে বলছে। তো তুই নুনু কাটার খানা খাবি তো আমার কি এসছে, আমি তো খাই না। তারপরে বলছে মরা ঘরের খানা, ওই খেয়েই তো মলবি হয়েছিস, চল্লিশের খানা খেয়ে, তিন দিনের খানা খেয়ে, মরার খাবার খেয়ে এরা মলবি হয়েছে। আর জীবনে বিশ্বাস করুন, আমি আলিয়া ইরফানিয়ায় পড়েছি লখনৌ, যদি কেউ বলে দিতে পারে ওখানকার শিক্ষক, আমি এক লুকমা কোনোদিন খানা খেয়েছি মাদ্রাসায়, জীবনে খাই নাই। আজও আমি আমার মাদ্রাসায় পড়াই, আমি মাদ্রাসায় খানা খাই না। গিয়ে খোঁজলেন আমার মাদ্রাসায়, আমি বাড়িতে খানা খাই, নিজের খানা খাই। মাদ্রাসায় যখন পড়েছি আমার আব্বাজি টাকা পাঠাতো, আমি নিজে রান্না করে খেতাম সবজি ভাত। আমি শুধু, আপনাদের মালদায় কিরকম হোটেল আছে জানি না, কিন্তু আমার মতো বিরিয়ানি রাঁধতে কোনো হোটেলওয়ালাই পারবে না। আমি লখনৌর বিরিয়ানি রাঁধবো, কাঁচা গোশ চাল মশলা সব ভরে দেবো, লাস্টে দেখতে পাবেন বিরিয়ানি হয়ে গেছে। আমি সেই বাবুর্চি, আমি রাঁধতেও জানি, আলহামদুলিল্লাহ। রান্না করে খেয়েছি, মাদ্রাসার খাই না। এমনকি যেদিনে বিরিয়ানি হতো স্পেশাল, সেই দিনে দাঁড়িয়ে দেখতাম বিরিয়ানি খাওয়া তালবিলিমদের, কোনোদিন খাই নাই, কোনোদিন খাই নাই। আলিয়া ইরফানিয়ায় রান্না করে খেতাম। আর এরা মরা ঘরের খানা না খেলে এদের পেট ভরবে না, মলবি হবে না, সিন্নি না খেলে, কবরের পড়া মাল না খেলে। আর গালি দাও, আল্লাহ হিফাজত করুক। ওই জন্যে বলছি, সব মানুষ যারা এখানে আছো যুবকরা, তোমরা নিয়ত করে নাও সবাই আমরা কোরআন হাদিসের শিক্ষা অর্জন করব, বলুন ইনশাআল্লাহ। কেন বলুন তো? আপনার বাপ মরে গেলে যেন আপনি নিজে দোয়াটা করতে পারেন, কথাটা বুঝতে পেরেছেন? আপনার বাপ মরে গেলে কবরটা আপনি যেন নিজে জিয়ারত করতে পারেন। আজকে আমরা লোকের ওপরে ভরসাই, ওরা কি করে, ওরা কেন বলছে যে কোরআন হাদিসের জ্ঞান একমাত্র মৌলবীর আছে, সাধারণ লোক তোমরা মৌলবি হও না, তোমরা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করো না, খালি পীর মেনে চলো। কেন? ওদের ধান্দা বন্ধ হয়ে যাবে। যেমন আমাদের দেশে আছে, লোক মারা গেছে, সকালবেলায় মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে, হুজুর আমার বাপের কবর জিয়ারত করতে হবে। তিন দিন কবর জিয়ারত করেছে, হুজুরকে লুঙ্গি দিচ্ছে। এই জাহাঙ্গীর তো এই কবর কবরে আপনার জিয়ারত করা লুঙ্গি পরে মৌলবি হয়েছে, আল্লাহ হিফাজত করুক।
কবর জিয়ারত করা লুঙ্গি পরে আর মলবি হয়, কবর জিয়ারত পরা জামা, যে জামাটা পরে আছে ওইটাও কবর জিয়ারত করে পেয়েছে, আর আমাদিকে গালি দিচ্ছে। একত্রিশ দশ দু হাজার চব্বিশ তারিখে মালদা ভগবতীপুর মোল্লা মুমতাজুল ইসলামকে অ্যাটাক করে কবর পূজারীরা, এই নিয়ে আপনার মতামত কি? তারা তো রেডি আছে, আমাকেও খুঁজছে তারা। আল্লাহ, আমি দোয়া করব আল্লাহ তাদেরকে হিদায়েত দান করুক। যেহেতু দেখুন হকের ওপরে চললে বহু বাধা বিঘ্ন পেরোতে হবে। কি নাম? হ্যাঁ, মোহাম্মদ আমির শেখ, লগত পাঁচশো টাকা। মাশাল্লাহ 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 ভাই,
সালাম করে যান। যারা সবাই চলে যাবেন না, মাওলানা সাহেবের সঙ্গে হাত মিলিয়ে যাবেন।
মাশাল্লাহ ভাই, পাঁচ টাকা দশ টাকা হলেও দিয়ে যাবেন।
দশ টাকা পাঁচ টাকা দিয়ে হাত মিলিয়ে যাবেন।
কি নাম? মাশাল্লাহ, আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ। বে নামে একজন ভাই যুবক ছশো টাকা দিয়েছে, মাশাল্লাহ।
কি নাম নগদ?
কি নাম?
আব্দুর রশিদ।
আসুন ভাই, আব্দুর রশিদ ভাই লগত এক হাজার টাকা দিয়েছে, মাশাল্লাহ। আসো আসো আসো, মাশাল্লাহ। এক
সাইফুদ্দিন
সাইফুদ্দিন ভাই এক হাজার টাকা, মাশাল্লাহ। আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। বর্তমানে চারজন বক্তাকে অ্যাট্যাক করার চেষ্টা করছে, কারি ইয়াসিন, মুমতাজুল, বিয়াদার রাহুল, জার্জিস আনসারি। কি বললেন? তো দেখুন, আল্লাহ যদি আমাদের সাথে থাকে পৃথিবীর কেউ ক্ষতি করতে পারবে না। আমরা হকের ওপরে আছি ইনশাল্লাহ। আমি বললাম, আমি মৃত্যুকাল পর্যন্ত শিরক বেদাতের বিরুদ্ধে লড়াই করে যাব। তারা যতই গালি দেখ, যতই হুমকি দেখ, এই মিশন রুখতে পারবে না। আমি একটা জলসায় বলেছি যে
সাবিনার মা এক হাজার, নাজির হোসেন পাঁচ হাজার,
সাবিন সাবিনার মা এক হাজার টাকা, নাজির হোসেন ভাই পাঁচ হাজার টাকা, মাশাল্লাহ। হ্যাঁ, তিনশো টাকা ঘুরে দেবো,
যার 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 থেকে আসছে নামটা, আর একজন একশো চল্লিশ টাকা।
দাঁড়া এলাম। আরও একজন একশো চল্লিশ টাকা দিয়েছে, মাশাল্লাহ। দেখুন, আমার মৃত্যুকাল পর্যন্ত আমার আব্বাজির বয়স আশি হয়েছে, উনি শিরক বিদাতের বিরুদ্ধে জীবন কাটিয়েছেন। আমিও তার পুত্র,
মহিলাদের মধ্যে থেকে চাদরগুলো ঘুরছিল, তাড়াতাড়ি করে ঘুরে নিয়ে চলে এসো।
আমিও আমার জিন্দেগি থাকতে কখনো পর্যন্ত কখনো জীবনে এই বেদাতি কবর পূজারীদের সঙ্গে আপোষ আমার হবে না, আমাদের হবে না ইনশাল্লাহ। সকলে জোরে বলুন ইনশাল্লাহ। এবং তারা যত চেষ্টাই করুক, আমি কমিটির লোকদিকে জিজ্ঞেস করছিলাম, ভাই আপনাদের আশেপাশে কবর পূজারী আছেনি?
কেন নেই? আমি শুনেছি, আমাকে বলেছে, আমি কিন্তু বর্ধমান জেলার মানুষ, আমি তো আর মালদার সব জায়গা চিনি না, কোথায় তারা অ্যাটাক করবে। কিন্তু আমি এমন একটা বক্তা, যদি ওই বেরেলি বক্তারা আমার বক্তব্য শুনে তা বুঝতে পারবে। আমি এক সপ্তাহ আগে কালিয়াচকে দাঁড়িয়েছিলাম রাত্রে দুটায়, এই এখন একটা বাজতে যাচ্ছে, আমার যেতে দুটো বাজবে। আমি ওখানে দাঁড়িয়ে দুধ খাই, না হলে চা খাই, দোকান আছে। সেই দিনে একটা বেরেলবি ভাইদের বক্তা বাইক নিয়ে এসে দাঁড়ালো, আমাকে সালাম করলো, বলে হুজুর একটা ফটো লুব। আমি বললাম লিবে, অসুবিধা নাই, তুলে নাও। তুললো, মুলাকাত করলো। আমি তাকে খালি একটা কথা বলেছি, ভাই আপনাদের মুফতি জাহাঙ্গীর আর জুবের বলছে ওয়াহাবিদের সঙ্গে সালাম মুসাফা করলে বিবির তালাক হয়ে যাবে, এখন আপনার বউটা আপনি কি করবেন? তো তিনি উত্তর দিয়েছেন যে ও ওরা হারাম করতো। তাহলে এটা আপনি স্টেজে কেন বলতে পারেন না? কষ্টের বিষয়। আর একটা আমি দাঁড়াইছি, আমার ড্রাইভার জানে, একটা মাদ্রাসার তালবিলিম, তারা মাসুম, সে এসে আমার সঙ্গে মুলাকাত করলো, কোথায় পড়ো? বলে হুজুর আমি এখানে একজনকে গাড়িতে চাপাতে এসেছিলাম, মুরারইয়ের একটা বক্তাকে, আলহামদুলিল্লাহ। কি পড়ো? সে বলল আমি অমুক ক্লাসে পড়ি, আলহামদুলিল্লাহ। তো আমি বাড়ির জন্য ফল কিনছিলাম, তাই আমি বললাম কিছু খাও। তালবিলিম মানে এতিম মিসকিন। আমি তাকে কিছু ফল কিনে দিলাম। সে কি বলল জানেন? যে হুজুর আপনার জন্যে যা শুনি পুরোটাই উল্টো। আমি বললাম কেন? বললে আপনি একদম আলাদা মানুষ। আমি বললাম এটা তোমাদের বক্তাকে বলো যে আমার দিল, আমাদের দিল পরিষ্কার, আমরা বুকে লাগাতে জানি, আমরা গালি দিতে জানি না, আমরা মা বোন তুলে গালি দিই না। আমার মাদ্রাসায় তিনশো চারশো ছাত্র আছে, আমি আপনাদিকে চ্যালেঞ্জ দিচ্ছি আর বেরেলি দিকেও চ্যালেঞ্জ দিচ্ছি, একটা তালবিলিমের কাছে কোনোদিন আমি ক্লাসে আলোচনাই করি না যে আমাকে ফোনে এত গালি দিচ্ছে। আর একটা ছাত্র যদি বলতে পারে আমি কোনো বেরেলবি বক্তার ফোন নম্বর দিয়েছি, একে ফোন করে তোরা জলাবি গালি দিবি, কিন্তু আপনাদিকে প্রুফ দেব, এরা হাজার হাজার যত তালবিলিম আছে তাদের কাছে নম্বর দিয়েছে, একে ফোন করে রাতে বিড়িতে এদিকে গালি দে। গত বছরে দেখেননি? আরে মুমতাজুল ভাই তো ফোন তোলাই বন্ধ করে দিয়েছে, লোকের ফোন তুলে নেওয়ার ম্যানেজার কথা বলে, ঠিক কি না? কিন্তু আমি আলাদা জিনিস, আমি কিন্তু ফোন তুলি, যারা আমাকে গাল দেয় আমি ভাবি ওটা আমার জন্য দোয়া, আল্লাহ যেদিন ওদিকে হিদায়ত দিবে, আমার একটাই দোয়া, আল্লাহ তুমি এদিকে হিদায়ত দাও, তাছাড়া কোনো দোয়া নেই। বেঈমান কাফেরের লেগে দোয়া করি আল্লাহ হিদায়ত দাও। সেই দিনে তো তারা বলেই দিয়েছে, যেদিনে অ্যাটাক করেছে মুমতাজুর ভাইকে, যে এটা তোর হলো, এরপরে তাকে খুঁজছি কবে পাবো।
কি বুঝলেন? আরে খুঁজতে হবে কেন? আমার পুকুরে রুই মাছ ছেড়ে রেখেছি, মিরিক মাছ আছে, কাতলা মাছ আছে, আমার বাড়িতে দেশি মুরগি আছে, এসি মেহমান খানা আছে। আমি মাদ্রাসার খানা খাওয়াবো না, ওটা এতিম মিসকিনদের খানা। তুমি আমার বাড়িতে এসো, আমার সঙ্গে বসে আলোচনা করো, তোমাকে ইজ্জতের সঙ্গে খাওয়াবো। আমি বাস্তব আপনাদেরকে একটা ঘটনা শোনাই। ভগবান গোলায় বাড়ি একটা লাড্ডু পীরের বক্তা, বেরেলিদের বক্তা। আমি ক্যানিংয়ে জলসা করেছি, আমার ড্রাইভার জানে। আমি যখন জলসা শেষ করলাম রাত্রি একটা, আমার চার চাকা গাড়ি আছে, সে ব্যাগ কাঁধে করে আমার গাড়ির কাছে এলো, আমাকে বললে হুজুর একটু কলকাতা পর্যন্ত নিয়ে যাবেন? আমি বললাম, কেন নিয়ে যাবো না, চাপো, আমার গাড়ি খালি আছে। তাকে বসালাম, কলকাতায় ধর্মতলায় নিয়ে এসে তাকে নামালাম। খালি একটা কথা বলেছি যে এইটা যদি আমি বলতাম আর গাড়িটা তোমার হতো, তোমার ফতোয়া হতো, ওয়াহাবি দিকে চাপালে ইমান চলে যাবে। বড় কষ্ট লাগে।